মাথা ঢেকে না ঢাকুক, শালীন পোশাক পরা, এতটুকু কথা বলে। শালীন পোশাক পরা, যারা যারা ডেকে রাখতে চায় তাদেরকে বাধা না দেওয়া, এই কথাগুলা জেনে রাখা। এবার যাই আমি আমাদের কোরআনের ভাষায়, ইসলামিক ভাষায় পর্দার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কি বলেন। সূরা নূরের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে বলছেন। মুসলিম ভাইয়েরা খুব কথাগুলো শুনবেন, আপনাদের মেয়েদেরকে পর্দা করান, আপনাদের মেয়েরা পর্দা করে না, আপনারা নিজেদেরকে ইসলাম দাবি করেন ঠিক, মেয়েরা পর্দা করে না, আপনার স্ত্রীরা পর্দা করে না। কেমন গায়রত আপনার মধ্যে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে অন্যরা দেখে তারা তৃপ্তি অনুভব করে, আর আপনার মাঝে একবারে পুরুষত্ব জাগে না, একবার ভাবে আসে না যে আমার মেয়েকে অন্যরা তাদের চক্ষু দ্বারা, হ্যাঁ, তাদের চক্ষুতে তাদেরকে তাদের সাথে খারাপ মন্তব্য করছে, এগুলো আপনাদের দিলে কেন একবারও আসে না? কেমন পুরুষ আপনি, কেমন বাবা আপনি? হ্যাঁ, আপনার কাছে বিষয়টা একবার স্বাভাবিক মনে হচ্ছে। আপনি আমাকে বলেন, আপনার মেয়ে যে পোশাকটা পরেছে, আপনার মেয়ের শরীরের অঙ্গভঙ্গগুলো দেখা যায়, আপনার মেয়ের শরীরের সৌন্দর্য সবগুলো, ভিতরের যে সৌন্দর্যগুলো যেগুলো সাধারণত মানুষের সামনে প্রকাশ করা যায় না, যেগুলো স্বামীর জন্য প্রকাশ করার কথা, ওইগুলা মানুষ কথাগুলো বলতে বাধ্য হচ্ছে। মানুষ এগুলোর ব্যাপারে, আপনার মেয়ের ব্যাপারে পুরাই জানেন, আপনার স্ত্রীর ব্যাপারে জানেন, বুঝে গেছেন যে কোন জিনিসটা কোন অঙ্গটা কেমন। তাহলে আপনার আর কবে গায়রত জাগবে, আর কবে গায়রত জাগবে যে সে এগুলা পোশাক পরার পরে অন্যরা দেখেন, তো সেটা কি পোশাক পরা হলো? আপনি আপনার যুক্তিতে বলেন, সেটা কি পোশাক পরা হলো? একবার কমন সেন্স, আপনি ইসলামিক দিক থেকে ঠিক আছে, আপনি বেশি অ্যাডভান্স না, কিন্তু আপনার কমাস কম সাধারণ জ্ঞান তো আপনার দরকার ছিল। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আমরা এই কথাগুলো বুঝি না। আল্লাহ কোরআন বলেন, লম্বা আয়াত, আয়াতটা পড়ছি না, শুধু আয়াতের অর্থটা বলছি, আয়াতের অর্থটা বলছি। আল্লাহ বলতেছেন, আর মুমিন নারীদেরকে বলো যেন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মুমিন নারীদের, যারা মুসলমান নারী, মুমিন নারী, তারা যেন তাদের দৃষ্টিকে ছোট নিচের দিকে রাখে। শুধুমাত্র যে পুরুষরা মেয়েদের দিকে তাকানো নিষেধ এমন না, মেয়েরও পুরুষদের দিকে তাকানো নিষেধ, দুটোটাই। তারা রাস্তা দিয়ে হাঁটার সময় তাদের চক্ষুকে নিচের দিকে যাবে। এখন তো এমন হয়েছে, হাসতে হাসতে তামাশা করতে করতে স্কুলে যায়, তামাশা করতে করতে স্কুলে যায়, বাজারে যায়। লজ্জা আমাদের যে আমাদের ঐতিহ্য ছিল, আমাদের পূর্বপুরুষরা, আমাদের মেয়েদের মধ্যে, আমাদের মাদের মধ্যে, প্রত্যেকটা ধর্মের মধ্যে যেটা ছিল, এই লজ্জাগুলো এখন চলে গেছে। মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি লজ্জা থাকার কথা ছিল, লজ্জাগুলো এখন পুরুষদের থেকে তারা এখন আরো বেশি নিচের দিকে গেছে। এই কথাটা আর বলতে পারলাম না, আল্লাহ মাফ করুক। কোরআনে আল্লাহ বলেন, আর মুমিন নারীদেরকে বলো যেন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে, আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। হ্যাঁ, সাধারণত যে সৌন্দর্যগুলো প্রকাশ পায় এগুলো আল্লাহ, যেমন এখানে তফসিলের মধ্যে লিখেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তফসিলের মধ্যে, যে মহিলারা বোরকা পরার পরেও যদি ওই বোরকা কারোর চোখে সুন্দর লাগে, চাদর পরার পরেও যদি কারোর চোখে সুন্দর লাগে, এগুলো তো এরপরে আর ঢাকা না, সৌন্দর্য ঢাকার জন্যই বোরকা পরেছে, চাদর পরেছে, মানে ওই জাঁকজমকগুলা বোরকা না, সাধারণত যে বোরকাগুলা, যে ভালো বোরকাগুলা, যেগুলার মধ্যে আকৃষ্ট নেই, যেগুলার মধ্যে সৌন্দর্য প্রকাশ পায় না, আবরণ যেগুলা, ওইগুলা ছাড়া, ওইগুলা সাদা, ওইগুলা ব্যতীত বাকি সৌন্দর্যগুলো তারা যাতে মানুষের সামনে প্রকাশ না করে, তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। আল্লাহ তাআলা বলেন, তারা যেন তাদের ওড়না দিয়ে তাদের বুককে ঢেকে রাখেন, তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজের ছেলে, স্বামীর ছেলে অর্থাৎ সৎপুত্র, ভাই অথবা ভাইয়ের ছেলে, ভাতিজা, বোনের ছেলে, বাগিনা, আপন নারীগণ, তাদের ডান হাত যার মালিকের হয়েছে অর্থাৎ ওই দাসী, অধীনস্থ যৌন কামমুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া আর কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করেন। এইখানে অনেকজনের কথা বলেছেন, তাদের বাহ্যিক যে সৌন্দর্যগুলা ওইগুলা যাতে আর অন্য কারো কাছে প্রকাশ না করেন, যেমন হাত দেখানো, সাধারণত মুখ খুলে রাখা, এগুলা এদের ছাড়া আর কারো কাছে যাতে তাদের সৌন্দর্য কি না করেন, প্রকাশ না করেন। বা শরীরের সাধারণ সৌন্দর্য যেগুলা দেখা যায় না, যেগুলা আজকাল তো এমন হয়ে গেছে ভাই, লজ্জা কি বলবো, বহু কথা আছে, বললে খারাপ, না বললে কোনো সমস্যা নেই, করলে খারাপ, না বললে খারাপ। তো যেমন উন্মুক্তভাবে শরীর খুলে চলাফেরা করা, এটার জন্য কোনো দায় কেউ তারা দায়ী না, কিন্তু আপনি যখন বাধা দিতে যাবেন তখন আপনি কিন্তু দায়ী। তো সাধারণত আমাদের অনেক পরিবেশের মধ্যে এমন আছে, আজকে এই পরিমাণ আমরা দিন থেকে দূরে সরছি, এই পরিমাণ আমরা নৈতিকতার থেকে দূরে সরছি, সাধারণ জ্ঞান থেকে এই পরিমাণ দূরে সরছি যে আমাদের ঘরের মধ্যে আমাদের মেয়েরা উলঙ্গভাবে চলে। অনেক পরিবারের মধ্যে দেখা যায় বাবার সাথে ভাইয়ের সাথে চলে, শরীরে ওড়না থাকে না, হ্যাঁ, উন্মুক্তভাবে শরীরের কথাগুলো বলা বড় লজ্জাজনক বিষয়। এগুলো যদি বোঝেন আলহামদুলিল্লাহ, তাদের সাথে কথা বলে, আর ভাই তারাও তো পুরুষ, তারাও তো আপনার পিতা, সম্মানী, আপনার ভাই সম্মানী, আপনার বড় ভাই, আপনার চাচা, আপনার মামা সম্মানে, তাদের সামনে উন্মুক্তভাবে হ্যাঁ যখন কথা বলেন তাদের চোখগুলো কি আপনার দিকে তাকাবে না আসমানের দিকে তাকাবে? আমার কথাটা বলেন, তারা কি আপনার দিকে চাইবে, মেয়ের দিকে চাইবে, বাচ্চাদের দিকে চাইবে, বোনের দিকে দেখবে, না আসমানের দিকে চেয়ে এই কথা বলবে? কেমন মেয়ে আপনি যে আপনার দিকে চেয়ে কথা বলতে তাদের লজ্জা লাগে? আর যদি খারাপ হয়, বাকিটা তো বললাম না, নেটের যুগ, আপনারা বহু খবর পান, কথা বেশি বললেও সমস্যা। তো পর্দার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হ্যাঁ, যে এরপরে আল্লাহ তাআলা আরো একটু কথা বলা রয়ে গেছে যে আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণ না করে, তারা যেন খুব তাড়াতাড়ি না হাঁটে।
হাঁটলে কি হবে, তাদের শরীরের সৌন্দর্যগুলো প্রকাশ পাবে, তাদের আভ্যন্তরীণ যে গুলা লুকানোর বিষয় ওইগুলা মানুষের সামনে ফুটে উঠবে, এগুলা যাতে তারা না করেন। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আয়াতের ব্যাপারে যদি আলোচনা করতে যাই লম্বা কথা। যদি আমাদের মুসলিম মেয়েগুলা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের যারা আত্মীয় স্বজন আছেন, প্রত্যেককে আমরা এই ব্যাপারে একান্তর দরকার পর্দার ব্যাপারে কথা বলা। শুধু পর্দা নেই বিদায় পরকীয়ার ব্যাপকতা বেড়েছে, পর্দা নেই বিদায় ঘরে ঘরে এত সমস্যা, পর্দা নেই বিদায় স্বামী স্ত্রীর মাঝে কোনো মহব্বত নেই, শুধুমাত্র ইসলাম থেকে সরে যাওয়ার কারণে। আপনি আপনার ঘরটাকে ইসলামের আলো দিয়ে সাজান, আমি কসম করে বলছি, আপনি আপনার ঘরটাকে ইসলামের আলো দিয়ে সাজান। আপনার স্ত্রীর মধ্যে যদি ইসলামের আলো ঢুকে, সে আল্লাহ যদি তার মধ্যে হেদায়েতের নূর রাখেন, অবশ্যই হেদায়েত রাখেন, অবশ্যই আপনার ঘর সুন্দর হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে, আপনার ঘরে শান্তি এসে যাবে, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত এসে যাবে। স্বামী স্ত্রী তো এমন হওয়ার দরকার ছিল যে তারা এক অপরের প্রতি ভালোবাসা মহব্বত এমন হতো, খুব বেশি হতো যে কেউ কারোর জন্য সামনাসামনি বুড়াই না করা। একটা কথা আছে সাধারণত যে স্বামী স্ত্রী একে অপরের প্রতি যদি চেয়ে মহব্বতের দৃষ্টিতে হাসেন, আল্লাহ রব্বুল ইজ্জত আসমান থেকে হাসেন তাদের ভালোবাসা দেখে। কথাটা বুজুর্গদের মুখ থেকে শোনা, ছোট ছোট রিসালার মধ্যে পড়েছি, বড় দলিল নেই, হয়তো বা অবশ্যই নবীজির হাদিসের মধ্যে থাকতে পারে। তো আল্লাহ তাআলা ওইখানে হাসেন, তারা দুইজন যখন হাসেন আল্লাহ তাআলা তাদের মহব্বত থেকে হাসেন। কত সুন্দর কথা। তারপরে আরেকটা জরুরি বিষয় হলো যে কি জানি যে বলতেছিলাম যে স্বামী স্ত্রীর ব্যাপারে, মেয়েরা সাধারণত বাজারে ঘাটে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার সময়, দাওয়াতে যাওয়ার সময় তারা খুব সাজসজ্জা করে, খুব সাজে। কিন্তু যার সামনে নিজের সৌন্দর্যকে প্রকাশ করার দরকার ছিল, যাকে নিজের প্রতি আকৃষ্ট করার দরকার ছিল, যাকে নিজের সমস্ত ভালোবাসা দিয়ে যাকে আগলে রাখার দরকার ছিল, তার সামনে খুব কম মেয়েরাই সাজে, খুব কম মেয়েরাই সাজে। কথাগুলো যারা শুনতেছেন আলহামদুলিল্লাহ, যারা শুনবেন কথাগুলো মেয়েদেরকে শোনেন, তাদের সামনে যাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখার কথা ছিল, যে স্বামীর জন্য মেয়েরা জীবন পর্যন্ত যায়, ওই মেয়েরা স্বামীর জন্য একবারও সাজে না। অনেক মেয়েরা সাজেই না। বাজারে যাওয়ার জন্য তারা আতর, স্প্রে, নানান সৌন্দর্য অলংকার তারা পরে সাজে। কাকে দেখানোর জন্য? আপনার স্বামী আপনার জন্য ভরণ পোষণ দেন, আপনার জন্য কত ত্যাগ স্বীকার করেন, আপনাকে ভালোবাসেন। আপনিও অন্য কারোর দিকে তাকালে আপনার রাগ হন, কিন্তু আপনি ঘর থেকে বাইর হন সাজসজ্জা করে যে মানুষ আপনাকে দেখবে কি বলবে, আপনার সৌন্দর্য যদি তাদের সামনে প্রকাশ না পায়, হ্যাঁ লজ্জা না, লজ্জা না বিষয়গুলো? একবারও কি আপনারা ভাবেন না? বিবেক দ্বারা একবারও ভাবেন না মেয়েরা? এগুলো লজ্জা না যে পরপুরুষরা, বাজারের বখাটে ছেলেরা, বাজারের বখাটে পুরুষরা আমার দিকে কাম দৃষ্টিতে দেখবে, আমাকে তারা আপাদমস্তক পুরো সম্পূর্ণ দেখে তাদের ভিতরের আকাঙ্ক্ষা, বাসনা, কামনা পূরণ করবে, আর সেজন্য আপনি সাজেন, তাদেরকে আপনি এই সুযোগটা দিচ্ছেন।
কথাগুলো যদি বুঝেন আলহামদুলিল্লাহ, না বুঝলে আল্লাহ আমাদেরকে হেফাজত করতো। আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার জন্য হ্যাঁ নিজের অন্য ভাইরা দেখবে, অন্য ভাই বলতে মামাতো ভাই, খালতো ভাই অথবা অন্য বন্ধুরা দেখবে, হ্যাঁ তাদের বাড়িতে যাওয়ার জন্য আপনি সাজেন, কিন্তু আপনার স্বামীর জন্য রাত্রেবেলা আপনি একবার সাজেন না, একটু স্প্রে করেন না। এমনভাবে সাজেন যে আপনার আগে তো আপনার স্বামী আপনার স্বামী ছিল না বিয়ের আগে, তখন তো আপনার সৌন্দর্য দেখে স্বামী পাগল হয়ে গিয়েছিল। আর এখন আপনাকে দেখার পরে ঘরে যেয়ে দেখেন এক কাল নাগিন ঘরে বসা, ঘরে যাওয়ার পরে আপনাকে দেখার পরে তার রুচি নেয় না। তার যদি বাইরে থেকে কল্পনা জল্পনা করে ঘরে যায়, যাওয়ার পরে সে আপনাকে দেখার পরে তারা রুচি লয় না আপনার সাথে কথা বলার বা আপনার সাথে একটু ভালোবাসার কথা বলার রুচি নেয় না, শুধু আপনার এই সামান্য সাধারণ জ্ঞান না থাকার কারণে। মেয়েরা আমার এই কথাগুলা বা আপনাদের একান্ত দরকারের কথাগুলো বলেছি, যারা শুনতেছেন পুরুষরা যারা শুনবেন আপনারা এই কথাগুলো শোনাবেন, অবশ্যই শোনাবেন। মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে একে অপরের প্রতি। স্বামী স্ত্রীর সম্পর্ক তো পবিত্র সম্পর্ক, এমন সম্পর্ক যে দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি বন্ধন, দামি বন্ধন, এবং মা বাবার চাইতে দামি বন্ধন স্বামী স্ত্রীর বন্ধন এমন ছিল। মা বাবার চাইতে বেশি হক স্বামীর মেয়েদের উপর আল্লাহ তাআলা অর্পণ করেছেন। কিন্তু আমরা মেয়েরা একবারও স্বামীর জন্য সাজি না, একবারও স্বামীর কথা ভাবি না, পর পুরুষের জন্য বাজারের বখাটে, মুসি, মেতর, কথাগুলো না বললে না হচ্ছে, ড্রাইভার, আমি কাউকে ছোট করছি না, কথাগুলো এমন বলছি, দোকানদার, আরো কত রকমের মানুষ, এদের জন্য আপনি সাজেন, কিন্তু আপনার যে স্বামী আপনার প্রাণ প্রাণ একবারও সাজেন না। আপনারা যদি আমার কথাগুলো বোঝেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা, আমরা যারা বাবারা ভাইয়েরা আমরা আছি, স্বামীরা, প্রত্যেকে প্রত্যেকের মেয়েদেরকে পর্দা করান, স্ত্রীদেরকে পর্দা করান, মাদেরকে পর্দার জন্য বলুন। পর্দার মধ্যেই মেয়েদের সৌন্দর্য, পর্দা ছাড়া মেয়েদের সৌন্দর্য প্রকাশ পায় না। প্রত্যেকটা দামি দামি জিনিস ইসলামকে এমন, ইসলাম এত সুন্দর যে মেয়েদেরকে এত দাম দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা পর্দার বিধান এমন এই জন্য দিয়েছেন যে তারা দামি, তারা পুরুষের মতো অবাধে খোলামেলা জায়গায় চলতে পারে না। খোলামেলায় চলে তো যারা দাম কম, যারা এত ভ্যালু নেই, যারা ভ্যালু আছে তারা গার্ডের মধ্যে চলে, কভারের মধ্যে চলে, তারা একটা পর্দার মধ্যে থাকে। এই কথাগুলো তাদেরকে বোঝান। এবং পর্দা আল্লাহ তাআলার সবচেয়ে জরুরি কথা, পর্দা আল্লাহ তাআলার হুকুম। যারা পর্দা করে না তারা জাহান্নামে জ্বলবে, এবং যে মেয়ে পর্দা করে না এই মেয়ের বাবা জাহান্নামে জ্বলবে, যে মেয়ে পর্দা করে না এই মেয়ের ভাই জাহান্নামে জ্বলবে, স্বামী জাহান্নামে জ্বলবে। যদি আপনি পর্দার কথাগুলো না বলেন, আপনার স্ত্রী অন্যদেরকে খুশি করবে, আপনি জাহান্নামে জ্বলবেন। <laughs> আপনার স্ত্রী অন্যদের কামনা বাসনা পূরণ করবে, সেজন্য বিয়ে করছেন। এই কথাগুলো আপনি অবশ্যই আপনার গায়রত নিয়ে, পুরুষত্ব এমন হতে হলো যে আমার স্ত্রীর দিকে কেউ কাম দৃষ্টিতে তাকাবে, আপনার ভিতরে জ্বলার কথা ছিল, লজ্জায় আপনার রাগে চোখ রাগ হয়ে চোখ লাল হয়ে যাওয়ার কথা ছিল না। আপনার মাঝে কোনো ধরনের পুরুষত্বের জায়গা না। কেমন পুরুষ আপনি যে অন্যরা দেখলেও বলে।